সো হ্যালো এভরিওয়ান, আগের দিনের বিয়ে বাড়ির ব্লগটা তোমরা হয়তো সকলেই দেখেছো, আর যারা না দেখেছো তারা অবশ্যই একটু গিয়ে একটু চেক করে এসো। আজকে আমি যাচ্ছি কিন্তু ওই বিয়েরই রিসেপশনে, তো লুকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। এই দেখো, এখানে শুধু আমি নয়, আমি, আমার ছোট মাম্মি, ভাই সবাই কিন্তু আমরা রেডি হয়ে গেছি। আর চলো কে কে যাচ্ছি তোমাদের পুরো ফুল দেখাচ্ছি। এটা আমার বোনেরা, মানে মামার মেয়েরা, পাশে আছে মা। বিয়েটা যেহেতু হচ্ছে পুরো কাছাকাছি, তো এই জন্য কিন্তু আমাদের আসতে বেশি একটা টাইমও লাগেনি। এই দেখো, আমরা যেহেতু এসেছি ওই বাড়ির থেকে বোনেদের বাড়িতে, তো বোনকে না দেখে আমরা কিন্তু সিধা চলে এসেছি ওদের বাড়ির ঘরে। মানে এত সুন্দর করে সাজিয়েছিল কি আর বলবো, আমি আজকে ভিডিওটা না করে থাকতেই পারলাম না। হ্যাঁ, আর তোমরা জিজ্ঞাসা করেছিলে অনেকে যে আমি যার বিয়েতে গেছি এটা আমার কি হয়, এটা আমার মামার মেয়ে, মানে আমার থেকে ছোট বোন। এবার আমি এক এক করে যাচ্ছি কিন্তু গেট থেকে ভেতরে, মানে যেখানে রিসেপশনের যে জায়গাটা করা হয়েছে সেখানে, মানে এত সুন্দর লেগেছিল কি বলবো। দেখো তোমরা, তার থেকেও বেশি আমাকে জানো যে আজকে আমার এই লুকটা তো তোমাদের পছন্দ হয়েছে কিনা, মানে আমি আজকে লাল পাড়ি লাল পাড়ি হয়ে গেছি। এই দেখো, আমরা যেহেতু আজকে কন্যাযাত্রী হিসেবে গেছি, এই জন্য কিন্তু আমাদের টিফিনের জন্য একটা মিষ্টির প্যাকেটেরও ব্যবস্থা করা হয়েছে। আর দেখো, আমি তো ভেবেছিলাম মিষ্টিটা খাবোই না, কিন্তু না, আমার মা তোমাকে ছাড়বেই না। তারপরে দেখো টপ টপ করে মিষ্টিগুলো খেয়েই নিচ্ছে, মানে খেয়ে নিচ্ছে। ওহো, কি ভালো যে লাগে মিষ্টি খেতে। তোমরা তো সকলেই জানো, মানে যারা আমার মেনলি ভিডিওগুলো দেখো, তো আমি মিষ্টি খেতে কতটা পছন্দ করি সেটা নিশ্চয়ই তোমাদের সাথে নতুন করে বলতেই হবে না। মিষ্টিটা খেয়ে আমি কিন্তু চলে এসেছিলাম স্টার্টার। এখানে স্টার্টার দেখছি এখানে কফি ফুচকার ব্যবস্থা করা হয়েছে, বাট আমি যেহেতু কফিটা খাই না তাই আমি এখন ফুচকাটা খাবো। তারপর কিন্তু ফুচকা খেয়ে আমি কিন্তু চলে গেছিলাম পুরো যেহেতু মেইন কোর্সে, আর মেইন কোর্স কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো কি কি দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাই। আজকে বিয়ে বাড়ি এসে কি কি দিয়ে খেলাম সেটা বলতে আমার হয়তো অনেকটা টাইম লেগে যাবে, এর থেকে ভালো তোমরা আমার এই মেনু কার্ডটাকে ফলো করো, এটা দেখেই দেখে নাও। এবার আমি তোমাদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা বলো তো আজকের বিয়ের মেনু কার্ডে কি কি ছিল? যারা যারা দেখেছো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যেও। আর দেখো এখানে কিন্তু প্রায় আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চলে যাবো কিনা একটু নাচতে। আমার কাছে বিয়ে বাড়ি মানে নাচ ছাড়া একদম অসম্পূর্ণ। নাচানাচি তো অনেক হলো, এবার তো আমাদের একটু বাড়ির দিকে যেতে হবে, তাই না? দেখো নাচানাচি করে আমার এতটাই গরম লেগে গেছে, আমি বলছি মা আমি আর এক মুহূর্ত দাঁড়াতে পারছি না, এখন আমাকে বাড়ি যেতে হবে, মানে যেতেই হবে। তো চলো গাইজ, আজকের মতো আমি বাড়ি যাচ্ছি। আর যারা যারা আমার পেজটাকে ফলো করনি অবশ্যই ফলো করে পাশে থেকো, আর জানিও যে আজকে আমার এই লুকটা কেমন লেগেছিল। তো সো টাটা।